হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। Welcome to my channel earning tube bro. তো বন্ধুরা, হ্যামস্টার কম্বাটে কিন্তু অ্যাচিভমেন্ট এসেছে এবং এই অ্যাচিভমেন্ট অপশনটাই কিন্তু আমাদের অনেক কিছু বোঝার আছে। অনেকে কিন্তু বুঝতে পারতেছেন না যে এখানে আপনারা কি করবেন এবং এখান থেকে কিভাবে আপনারা অ্যাচিভমেন্টগুলো আনলক করবেন। তো এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেবো যে কিভাবে আপনারা এখান থেকে সবগুলো ওপেন করবেন এবং সবগুলো এখান থেকে আনলক করবেন। তো এগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে কিন্তু একটি লাইক করে দিবেন।
তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন, কারণ এখানে কিন্তু আমি ডেইলি কম্বো, ডেইলি চিপার বা ডেইলি যে আমাদের মিনি গেম আছে এগুলোর সলিউশন কিন্তু আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন প্রতিটা আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এখন চলে যাই আমরা আমাদের হ্যামস্টার কম্বাটে। তো হ্যামস্টার কম্বাটে আসার পরে কিন্তু আপনারা এখানে কিছু দেখতে পারবেন না। আমাদের যে অ্যাচিভমেন্ট এসেছে বা আমাদের যে অ্যাচিভমেন্ট অপশনটি আছে সেটা কিন্তু এই যে এখানে বাই স্ক্রিন লেখা আছে এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো জাস্ট এটার উপরে ক্লিক করলেই এখানে দেখতে পারবেন আপনার কিন্তু যে অ্যাচিভমেন্টের যে নতুন আপডেটটা এসেছে সেটা কিন্তু এখানে আপনারা ইজিলি দেখতে পারবেন। এবং এখানে কিন্তু আমাদের অনেক কিছু বোঝার আছে, তো অবশ্যই কিন্তু ভিডিওটি খুবই মনোযোগ সহকারে আপনারা দেখবেন, কারণ এই প্রতিটি স্টেপ বা প্রতিটি কার্ডে আপনাকে কি কি করতে হবে আমি কিন্তু এখান থেকে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। তো এখান থেকে আমরা সম্পূর্ণ দেখার জন্য জাস্ট সি ওয়ালের উপর একটি ক্লিক করে দেবো। তো এখানে আমরা আসার পরে দেখতে পারবো কিন্তু আমাদের অনেকগুলো এরকম কার্ড কিন্তু ওপেন হয়ে আছে বা এখানে যে আমাদের অ্যাচিভমেন্টগুলো আছে এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। তো এখানে আপনাকে মূলত অবশ্যই কিন্তু এখানে সবগুলো কার্ড বা সবগুলো অ্যাচিভমেন্ট কিন্তু আপনাকে আনলক করতে হবে, তা না হলে কিন্তু আপনি এয়ারড্রপে এলিজিবল নাও হতে পারেন। তো আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলতাম যে আপনারা কিন্তু কার্ডগুলো আনলক করেন, অর্থাৎ আমাদের যে কার্ডগুলো আছে এখানে আমাদের যে কার্ডগুলো ছিল এই কার্ডগুলো এখানে মাইনের উপরে এসে আমি কিন্তু অনেক প্রতিটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আপনাদের কিন্তু এই যে সকল কার্ডগুলো আছে এই সবগুলো কার্ড কিন্তু আপনারা আনলক করে ফেলবেন। দেখেন আমার কিন্তু সবগুলো কার্ড এখান থেকে আনলক করা আছে। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন যে আপনাদের সবগুলো কার্ড এখান থেকে আনলক করা আছে কিনা, এবং যাদের করা নাই তারা কিন্তু অবশ্যই এই কার্ডগুলো আপনাদেরকে আনলক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো কার্ড এখান থেকে আনলক করা আছে। তো এখানে কিন্তু সবার এই কার্ডগুলো আনলক করা থাকবে না, কারণ অনেকের অনেকগুলো রেফারের জন্য কিন্তু এখান থেকে অনেকগুলো কার্ড এখান থেকে আপনারা আনলক করতে পারেননি, অর্থাৎ কিন্তু এখনো পর্যন্ত আপনাদের এগুলো কিন্তু লকই আছে। তো দেখবেন যে আপনার কোনগুলো এখনো পর্যন্ত লক আছে, এখানে আপনারা নিউ কার্ডে এসে কিন্তু এখান থেকে চেক করবেন। এবং আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি যে এই নিউ কার্ডে যেগুলো আসবে অবশ্যই কিন্তু এগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট কার্ড থাকে। তো অবশ্যই এই কার্ডগুলোকে কিন্তু আপনার নিতে হবে। তারপরে আমরা চলে যাই আবার অ্যাচিভমেন্টে। অ্যাচিভমেন্টে যাওয়ার জন্য এখানে আপনাদেরকে বাই স্ক্রিনের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে দেখতে পারবো অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্টের উপরে এই সি ওয়ালের উপরে আমাদেরকে একটি ক্লিক করে দিতে হবে। এই সি ওয়ালের উপরে ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইলের বা আপনার এই আইডিতে যে যে অ্যাচিভমেন্টগুলো আছে আপনি কিন্তু সবগুলো এখান থেকে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে স্টেপটা আছে আমাদের, কিন্তু আমি বারবার বলতেছি এই সবগুলো স্টেপ কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, তা না হলে কিন্তু এখান থেকে আপনি ভালো এয়ারড্রপ পাবেন না। দেখা যাচ্ছে আপনি পাবেন কিন্তু অনেক কম পাবেন। তো চেষ্টা করবেন যতগুলো পারেন এখান থেকে আপনার এই অ্যাচিভমেন্ট পয়েন্টগুলো আপনি এখান থেকে নিয়ে নেওয়ার। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনটা কিন্তু আমাদের স্টেপ ফিল আপ হয়ে গেছে। তো এগুলো কিন্তু আপনাকে মূলত যে কার্ডগুলো আপনি আপগ্রেড করেছেন সেই হিসাবে কিন্তু এখানে আপনার প্রথমটি এই ঘরটি কিন্তু পূরণ করতে হবে। অর্থাৎ আপনি যদি 10টা কার্ড আনলক করেন তাহলে কিন্তু এটি আপনার ওপেন হয়ে যাবে, যদি 25টি করেন এটি ওপেন হবে, যদি 50টি করেন এটি ওপেন হবে, এবং যখন আপনি 200টি করবেন তখন কিন্তু এই ঘরের এটিও কিন্তু আমাদের পূরণ হয়ে যাবে। তারপরে যখন 500টি কার্ড হবে তখন কিন্তু এটিও ওপেন হয়ে যাবে। তো এখানে যেহেতু তাদের এখনো পর্যন্ত 200 কার্ড হয়নি, এটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের পূরণ করা সম্ভব হয়নি। অর্থাৎ এখানে কিন্তু 200 কার্ড নাই, সবগুলো যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু 200 কার্ড নাই, কিন্তু 50 বা প্রায় বলা যায় যে 100-র মতো বা 100-র কাছাকাছি কার্ড আছে। তো এখান থেকে আপনাদের কার কয়টা কার্ড ওপেন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো তারপরে যে স্টেপটা আছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপগ্রেড কার্ড টু লেভেল। তো এটি আপনারা কিভাবে পূরণ করবেন দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সবগুলাই কিন্তু ওপেন করা হয়ে গেছে বা আমি কিন্তু সবগুলো এখান থেকে ওপেন করতে পেরেছি। তো এখান থেকে কিন্তু আপনাকে এগুলো ওপেন করতে হলে মাইনের উপরে আবার ক্লিক করে দেবেন। এই মাইনের উপরে ক্লিক করতে হলে আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু এটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে কার্ডের যে লেভেলটা আছে, এখানে খেয়াল করেন আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এই কার্ডের লেভেলগুলো আপনারা অবশ্যই বাড়িয়ে রাখবেন বা এই কার্ডগুলো আপনারা আপগ্রেড করবেন। তো এই যে লেভেলগুলো এগুলো কিন্তু আমাদেরকে বাড়াতে হবে। তো আপনি কতগুলো কার্ডের লেভেল বাড়িয়েছেন সেগুলোই কিন্তু মূলত এখান থেকে হিসাব করা হয়েছে। তো এই হিসাবটা করেই কিন্তু মূলত আমাদেরকে এখানে এইটি কিন্তু আমাদের সরি এখানে রয়ে গেছে। তো বাই স্ক্রিনের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আপনি এটি তারা কি বলতেছে এটা ভালো মতো আপনারা খেয়াল করেন। এখানে আপনি কোন কোন কার্ডটা লেভেল 15 পর্যন্ত করেছেন এটা কিন্তু সেই হিসাবটা দেখাচ্ছে। অর্থাৎ আপনি কয়টা কার্ড লেভেল 15 পর্যন্ত করতে পেরেছেন। তো আমি মাইনের উপরে এসে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে যে কার্ডগুলো লেভেল আছে, অর্থাৎ এই যে লেভেল, এই যে লেভেল, এগুলো কিন্তু লেভেল। তো এই লেভেল আপনার কয়টা 15-র উপরে আছে বা 15 পর্যন্ত আপনি করতে পারছেন। এখানে অনেকে দেখবেন যে 5টা 7টা এরকম লেভেল দেখাবে, তো এগুলো কিন্তু কাউন্ট হবে না। আপনার এখান থেকে কয়টা 15 লেভেলের উপরে আছে বা 15 লেভেল পর্যন্ত আপনি করতে পারছেন এগুলো কিন্তু আপনার এখানে কাউন্ট হবে। তো অবশ্যই চেষ্টা করবেন এই যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো কিন্তু 15 লেভেল করার চেষ্টা করবেন সবগুলোই, সবগুলো না, মূলত যে কয়টা আপনার টাস্কে দেওয়া আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে মোটামুটি 15-র উপরে যদি আপনি করেন তাহলে কিন্তু এখান থেকে আমাদের যে অ্যাচিভমেন্ট আছে এই অ্যাচিভমেন্টটা কিন্তু আমাদের পূরণ হয়ে যাবে। অর্থাৎ এই যে লেভেল পুরো আপগ্রেড কার্ড লেভেল 15, তো এই 15 লেভেল পর্যন্ত আপনার আপগ্রেড করতে হবে। তাহলে কিন্তু এই যে কার্ড আপনি কয়টা কার্ড আপগ্রেড করেছেন, মোটামুটি 50টা কার্ড যদি আপনি লেভেল 15 পর্যন্ত আপগ্রেড করতে পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে 5টাই কিন্তু আনলক হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এই কাজটি করে রাখবেন। তারপরে যেটি আছে এটি কিন্তু একই রকম, জাস্ট আপনার কার্ডটাকে 25 লেভেল পর্যন্ত করতে হবে। ওকে, যে কোনো কার্ড আপনি 25 লেভেল পর্যন্ত করবেন এবং এখানে কিন্তু এইটাই হিসাব করে এখানে কিন্তু অ্যাচিভমেন্টটা দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটাও ওপেন হয় নাই, কারণ আমার একটা কার্ডও কিন্তু এখান থেকে 25 লেভেলে যায়নি। অর্থাৎ এখানে যে কার্ডগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে যে সকল কার্ড আছে এই কার্ডগুলো কিন্তু সর্বোচ্চ আমার 18-20 পর্যন্ত হয়তো বা একটাতে আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা 18 লেভেল পর্যন্ত আছে। তো এখানে আপনার যে কার্ডটি 15 লেভেলে যাবে, অর্থাৎ যদি আপনি 15 লেভেলের উপরে কার্ডটি নিতে পারেন তাহলে কিন্তু আপনার এই অ্যাচিভমেন্টগুলো পূরণ হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এখান থেকে আপনাদের 25 লেভেলের উপরে যে কার্ডগুলো যাবেন দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি একটা কার্ড 25 লেভেলের উপরে করেন তাহলে এই ঘরটি পূরণ হবে। তারপরে যদি 5টা করেন এইটা, 10টা, 25টা, 50টা। তো এভাবে কিন্তু আপনার এই যে অ্যাচিভমেন্ট পয়েন্ট আছে এটা কিন্তু এভাবে আপনার এখান থেকে পূরণ হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কালেক্ট কয়েন লেখা আছে, এটি কিন্তু আপনারা সবাই কিন্তু মনোযোগ দিয়ে আপনারা দেখেন, তা নাহলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কালেক্ট কয়েন, অর্থাৎ আমাদের এই যে কয়েনটা আছে, এই যে আমাদের উপরে যে কয়েনটা আছে, এই কয়েনটি আপনারা কে কত পর্যন্ত আপগ্রেড করেছেন বা কে কতটা এখান থেকে পয়েন্ট সর্বোচ্চ পরিমাণ নিতে পারছিলেন বা এখানে কে কতটা জমাইতে পারছিলেন, এটি কিন্তু মূলত এখানে হিসাব করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রায় 628 মিলিয়নের মতো আছে। তো এখানে কিন্তু আমি কোন পর্যন্ত গিয়েছি বা কোন পর্যন্ত আমি হাইয়েস্ট করেছি এটি কিন্তু এখানে মূলত আপগ্রেডের এখানে কিন্তু অ্যাচিভমেন্টটা আমাদের এখানে করতে হবে। তো এটি যারা মনে করেন যে এক লেভেল 1 মিলিয়ন পার করছেন তারা কিন্তু এইটি অলরেডি ওপেন করে ফেলছেন। তারপরে যারা 10 তারা এটি, তারপরে যারা 200 মিলিয়ন ক্রস করছেন তারা কিন্তু এটি পেয়ে গেছেন, এবং যারা 1.5 বিলিয়ন পূরণ করছেন তারা কিন্তু এইটি ওপেন করে ফেলছেন। তো এখানে কিন্তু রয়েছে লাস্টে 15 বিলিয়ন, তার মানে প্রায় 150 মিলিয়নের মতো, সরি 1500 মিলিয়নের মতো যখন আপনার কয়েন হবে তখন কিন্তু এইটিও ওপেন হয়ে যাবে। তো আশা করি এটিও অনেকের করে ফেলেছেন, বা এখান থেকে অনেকের কিন্তু এই পর্যন্ত আসে নাই, মোটামুটি কিন্তু এই পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে, অনেকের কিন্তু এই পর্যন্ত হয়ে গেছে। তো এটি কিন্তু অবশ্যই আপনারা এভাবে পূরণ করে নেবেন। তারপরে দেখেন ইনভাইট ফ্রেন্ড, এটা আসলে আপনাদের বোঝানোর কিছু নাই, আপনি কে কয়টা ফ্রেন্ডকে ইনভাইট করেছেন এটা কিন্তু সেটিরই একটা হিসাব দেখাচ্ছে। তো আপনি যদি একটা ফ্রেন্ডকে ইনভাইট করে থাকেন তাহলে কিন্তু এটি পূরণ হবে, 10টা করলে এটি, 25টি যদি করেন এটি, তারপরে 50টা, তারপরে কিন্তু এখান থেকে 100টা। তা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 3টা কমপ্লিট হয়ে আছে। তো আপনার কয়টা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে দেখেন এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে আনলক স্কিন। তো এই স্কিন আপনারা কে কয়টা আনলক করেছেন আপনারা জানেন, আমি কিন্তু লাস্ট যে ভিডিওটি দিয়েছিলাম সেটিতেও কিন্তু বলে দিয়েছিলাম যে এই স্কিনগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই আপগ্রেড করতে হবে, কারণ এটির উপরে কিন্তু এয়ারড্রপ নির্ভর করবে। তো এখান থেকে স্কিনগুলো কোথায় পাবেন, আমি একটু ব্যাকে যদি যাই তাহলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন, উপরে এই বাই স্ক্রিনের উপরে ক্লিক করে দেবেন। স্ক্রিনের উপর ক্লিক করলে দেখতে পারবেন এখানে এই যে দেখেন দুইটা অপশন হয়ে গেছে এখন, ফিচার্স এবং হচ্ছে অল। তো এই অলের উপরে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এখানে অল স্ক্রিনগুলো আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার মোটামুটি অনেকগুলোই কেনা হয়ে গেছে এবং যেগুলো কেনা হয় নাই সেগুলো কিন্তু এরকম লক অবস্থায় আছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু এই যে লক অবস্থায় আছে। তো এখান থেকে আপনারা কে কয়টা স্ক্রিন কিনেছেন বা সেটির উপরে কিন্তু নির্ভর করে এখানে আমাদের এই যে স্ক্রিন আনলক স্ক্রিন আছে এটা কিন্তু এটির উপরে নির্ভর করবে। যদি আপনি একটা স্ক্রিন কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে একটা দেখাবে, অর্থাৎ এটি কিন্তু ওপেন হবে। তারপরে 5টা করলে এটি, 10টা করলে এটি, এবং 50টা, এবং এখানে রয়েছে সর্বোচ্চ 50টা। তো এভাবে যখন আপনার এই 50টা এগুলো যখন কমপ্লিট হবে, অর্থাৎ এখান থেকে আপনি আপগ্রেড করবেন, তখন কিন্তু এই কার্ডগুলো আপনার এখান থেকে আনলক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আমি একটু ক্লিক করি তাহলে এভাবে কিভাবে স্ক্রিন এখান থেকে কিনবেন, জাস্ট এটির উপরে এসে আপনার এখান থেকে অলের উপরে ক্লিক করবেন। অলের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটি যদি আমি কিনতে চাই এখান থেকে জাস্ট এটির উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে টান দেবো। টান দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 50 মিলিয়ন খরচ হবে এই কার্ডটি কিনতে। তো এখানে জাস্ট আমি আনলকের উপর ক্লিক করে জাস্ট বাইয়ের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আমার এখান থেকে এই কার্ডটি কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ কেনা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই ভিডিওটি একটু লং হচ্ছে, তো লং হওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু আপনাদেরকে সবকিছু আমি বুঝিয়ে দেবো, অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তারপরে যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে profit per hour, most important profit per hour আপনার কার কত আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু জোর দিয়েছিল যে প্রফিট পার আওয়ারটা কিন্তু বাড়াতে হবে। তো দেখতে পাচ্ছেন যার যেমন প্রফিট পার আওয়ার এখান থেকে কিন্তু সেগুলোই কিন্তু শো করতেছে, এবং যার এটি পূরণ হবে তাহলে কিন্তু এখান থেকে ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু 3 মিলিয়নের উপরে অলরেডি প্রফিট পার আওয়ার হয়ে গেছে, যে কারণে আমার এটিও কিন্তু পূরণ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে তার নিচে হচ্ছে ইউটিউব ভিডিও, অর্থাৎ আপনার যে ইউটিউব ভিডিওগুলো তারা দেয়, অর্থাৎ এটি কোথায় পাবেন দেখতে পাচ্ছেন এই আর্ন সেকশনে আপনাকে চলে আসতে হবে। এই আর্ন সেকশনে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু তারা প্রতিদিনই কোনো না কোনো ভিডিও এখান থেকে তারা আপলোড করে এবং এগুলো কিন্তু আমাদেরকে দেখতে হয়। তো এখান থেকে আপনি কে কয়টা এখান থেকে আপনারা ভিডিও দেখেছেন সেটির হিসাব করে কিন্তু এই যে কার্ডগুলো আছে এগুলো কিন্তু ওপেন হবে। ওকে, তো এই কার্ডগুলো কিন্তু এভাবে ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমি সর্বোচ্চ 25টা দেখেছিলাম, এর জন্য কিন্তু 25 পর্যন্ত এসেছে। তারপরে যখন 50টা দেখা হবে তখন কিন্তু এই কার্ডটা আমার ওপেন হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে সাবস্ক্রাইব টু TG, অর্থাৎ তাদের টেলিগ্রাম চ্যানেল আমরা কতদিন হলো সাবস্ক্রাইব করছি, তো এটিই কিন্তু মূলত এখান থেকে বোঝাতে চেয়েছে তারা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের টেলিগ্রাম যারা 10 দিন আগে সাবস্ক্রাইব করছেন তারা 10 দিনের এটা কমপ্লিট। আমার যেহেতু সর্বোচ্চ 60 দিন হয়ে গেছে, তো এখান থেকে কিন্তু 60 দিনের এটা কমপ্লিট হয়ে গেছে। যখন 100 দিন হবে তখন কিন্তু এটাও ওপেন হয়ে যাবে। তো মূলত এভাবেই কিন্তু আপনাদের এখান থেকে এই যে অ্যাচিভমেন্টগুলো আছে এগুলো কিন্তু পূরণ করতে হবে এবং এই অ্যাচিভমেন্টগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু আপনার এখান থেকে এয়ারড্রপটা আপনি পাবেন। অবশ্যই কিন্তু প্রতিটা অ্যাচিভমেন্ট আপনারা চেষ্টা করবেন এখান থেকে পূরণ করে নেওয়ার, তা না হলে কিন্তু এখান থেকে আপনারা এয়ারড্রপ নাও পেতে পারেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন যারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, এবং অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে থাকবেন, তা না হলে কিন্তু এখান থেকে অনেক কিছু আপডেট আপনারা মিস করবেন। তো অবশ্যই অনুরোধ থাকবে যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে এবং পিন কমেন্টেও দেওয়া আছে, অবশ্যই জয়েন করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।